আমার কোম্পানির নাম নিকেতন ইঞ্জিনিয়ার্স লিমিটেড, আমি কোম্পানির এমডি। তো আমরা হচ্ছে জুলাই আন্দোলনের সময়ও এভাবেই মাঠে নেমেছিলাম, আর এখন তো ইসলামের আন্দোলন, সেটা হচ্ছে মানবতা বিরোধী যে কোনো কাজ কার্যক্রমই হবে না কেন আমরা তার তীব্র প্রতিক্রিয়া জানাবো। কারণ হচ্ছে মানুষ হত্যা এর চাইতে বড় কিছু তো হতে পারে না। তো সেখানে আমাদের ফিলিস্তিনের শিশু, নারী, পুরুষ এভাবে গণহারে হত্যা করতেছে, জাতিসংঘের কোনো ভূমিকা নাই। কিন্তু কেন? আমরা সে কেনর উত্তর চাইতে এসেছি
আহ,
এবং দ্রুত গতিতে এই অত্যাচার বন্ধ করতে হবে, এই গণহত্যা বন্ধ করতে হবে, তা না হলে আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
অন্যান্য নারীরা তো আসে নাই, আপনারা গুটি কয়েকজন আসছেন, এটি নিয়ে একটু বলবেন।
এটা এটা অন্য অন্য নারীদের ক্ষেত্রে আমি জানি না, এই মন্তব্য করাটা আমার ঠিকও হবে না। যার যার ভিতরে যার ভিতরে ইসলামের আলো আছে, এবং আমি মনে করি যে নারীরা আসেনি তার ভিতরে যে ইসলামের আলো নাই তা কিন্তু না। আমাদের অনেক বাধা বিপত্তি অতিক্রম করে এই জায়গা পর্যন্ত আসতে হয়েছে। আমি আসতে পেরেছি এজন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া। বাকি নারীরাও যাতে ভবিষ্যতে আসতে পারে আমি সেই শুভকামনা করব।
আপনার নাম এবং ইয়েটা বলবেন আরেকবার।
আমার নাম ইঞ্জিনিয়ার সোনিয়া খান সীমা, আমার প্রতিষ্ঠানের নাম নিকেতন ইঞ্জিনিয়ার্স লিমিটেড।
আপনি সেটির স্বত্বাধিকারী না
আমি আমি হচ্ছি ম্যানেজিং ডিরেক্টর।
Managing director? আচ্ছা, আর আপনার নাম কি বলছেন একটু বলবেন?
আমার নাম হচ্ছে আফরোজা আক্তার বন্যা,
হ্যাঁ হ্যাঁ, আপনিও এই যে আজকে এখানে,
নিকেতন ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে আসছি। আমি হচ্ছে গিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, আজকের এই আশা নিয়ে বলবেন একটু, আসলে কেন সব মিলিয়ে এখানে আসছেন?
আসলে যেটা হচ্ছে গাজাবাসীর উপরে অত্যাচার, এটার প্রতিবাদ জানানোর জন্যই আমরা আসছি।
বুঝতে পারছি।
আমরা এর তীব্র নিন্দা করি।
বাংলাদেশের পক্ষ থেকে বড় ধরনের পদক্ষেপ নেওয়া উচিত কিনা কি মনে করছেন?
অবশ্যই সকলে, শুধু বাংলাদেশ না, প্রত্যেকটা রাষ্ট্রের এর পক্ষে জোরালো ভূমিকা পালন করা উচিত আমি মনে করি।
আর কোনো ক্ষতি হয়, আমরা পারলে বাংলাদেশের সবাই ফিলিস্তিনে যাব, গিয়ে ওদেরকে উদ্ধার করব।
সালাম আলাইকুম।
তো
একটা নিখোঁজ সংবাদ ছিল, আমি আরেকবার বলছিলাম এটা।
একটা বিষয় হলো কোথায় থেকে আসছেন এবং
হাসান মাহমুদ, বয়স চোদ্দ,
অন্যান্য নারীরা তো আসে নাই, আপনারা কেন আসলেন?
মাদ্রাসাতুল হিকমার স্টুডেন্ট। তুমি তুমি কি এখানে আছো কিনা?
কারণ আমরা আছি, আমরা ঘরে বসে থাকতে পারছি না।
যদি থেকে থাকো, যদি তুমি বাসায় যেতে পারো বাসায় চলে যাও, আর নাহলে তুমি স্টেজের পেছনে এসে তোমার চাচুর সাথে দেখা করো।
যেভাবে ফিলিস্তিনের নারী এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে তার তীব্র প্রতিক্রিয়া জানানোর জন্য আমরা এখানে আজকে অবস্থান করেছি।
তোমার চাচু এখানে অপেক্ষা করতেছে। হাসান মাহমুদ, হাসান মাহমুদ মাদ্রাসাতুল হিকমাতে তুমি পড়াশোনা করো মনে হয়, তোমার বয়স চোদ্দ।
এবং ইসলাম জিহাদের ক্ষেত্রে কাউকে বাধা দেয়নি। ইসলাম বলেছে জিহাদের ক্ষেত্রে তোমরা সবাই মাঠে নেমে পড়ো।
তোমার চাচু স্টেজের পিছনে তোমার জন্য অপেক্ষা করতেছে।
এর জন্য আমরা নারী হয়ে আজকে এখানে এসেছি।
যদি বাসায় চলে যাও বাসায় চলে যাও, আর না হয় এখানে আসো, তুমি চলে আসো।
আপনারা সবাই সিলেট থেকে আসছেন?
না, আমরা ঢাকা উত্তরা থেকে এসেছি।
আমরা সিলেট হবিগঞ্জ থেকে আসছি।
আপনারা দুইজন।
আমরা চাচ্ছি শুধু আমাদের ফিলিস্তিনে শুধু মুসলিম ভাই বোন নয়, এই যে মানব গণহত্যা করা হচ্ছে একজন মানুষকে, এটা মানবাধিকার লঙ্ঘন। যে জাতিসংঘ এত মানবাধিকার বলে, এই জাতিসংঘ আজকে কোথায়?
ইয়েস।
আমাদের এই যে ফিলিস্তিনকে যে ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে, এখানে শুধু মুসলিম বলে কোনো কথা নয়, আমরা হচ্ছে একজন মানুষ।
সৃষ্টির সেরা জীব, সবার উপরে মানুষ সত্তা তাহার উপরে নাই। এখানে সে যে কোনো ধর্মেরই হোক, যদি কোনো মানুষকে গণহত্যা করা হয় আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবো। আমরা চাই যুদ্ধ করে বাঁচতে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে। আমাদের যদি এর, এর জন্য জীবন দিতে হয় আমরা জীবন দিতে প্রস্তুত, তবু কোনো অন্যায়ের সাথে আমরা আপোষ করবো না।
সিলেট থেকে আসছি আমার বড় ভাই এবং আবু আলোর সাথে। তো এই সমাবেশে এসে আমার খুব ভালো লাগছে, কারণ এটাই প্রমাণ হচ্ছে যে মুসলিম জাতিকে কেউ ধ্বংস করতে পারবে না। পণ্য বয়কট, বয়কট ইসরায়েলি পণ্য, নারায়ে তাকবীর। আমি।